লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন, তৃতীয় পর্যায়ে আগামী মঙ্গলবার তৃতীয় দফায় রাজ্যের চারটি আসন মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ভোট নেওয়া হবে। ভোটারদের সংখ্যা তিয়াত্তর লক্ষ সাঁইত্রিশ হাজারের বেশি।
ষষ্ঠ পর্যায়ের লোকসভা সাধারণ নির্বাচনের জন্য ইলেকশন কমিশন নোটিফিকেশন ঘোষণা করেছেন, প্রকাশিত করেছেন। আটটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে এই ষষ্ঠ পর্যায়ে। তিরিশ তমলুক, একত্রিশ কাঁথি, বত্রিশ ঘাটাল, তেত্রিশ ঝাড়গ্রাম তপশিলি উপজাতি, চৌত্রিশ মেদিনীপুর, পঁয়ত্রিশ পুরুলিয়া, ছত্রিশ বাঁকুড়া এবং সাঁত্রিশ বিষ্ণুপুর তপশিলি জাতি সংরক্ষিত আসনে। অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালটের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, শেষ দিন জমা দেওয়ার হচ্ছে, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার অর্থাৎ টুয়েলভ ডি জমা দেওয়ার শেষ দিন ফোর্থ মে, চৌঠা মে। ছয়ই মে হচ্ছে নমিনেশনের শেষ দিন, নমিনেশন জমা দেওয়ার। স্ক্রুটিনি হচ্ছে সাতই মে। নয়ই মে প্রার্থী তালিকা প্রকাশিত হবে এবং পঁচিশে মে ভোট গ্রহণ করা হবে।